তারা আমার কাছে আইবই, কারণ শ্যামলির মাল একবার যে খাইছে হে তো জীবনেও শ্যামলির মাল না খায় থাকাবো না।
আজকে বুঝছস কি, আজকে তো তিনি কবো কি বুঝছস নাই?
হ্যাঁ আচ্ছা খারা, তুই নি কবো মানে? না কোনে?
কে কোনো কথা জানোস না তুই? আজকে মদ খাম আজকে।
ধর, তুই তো জানোস আমি বিড়ি সিগারেট নেশা করি না।
হ্যাঁ আরে থু, রাইতে ঘুম হবে সেরকম দেশনি।
ঘুম হবো আমি তো আসলে এগুলা খাই আমার অভ্যাস নাই। এক কাজ কর, তুই জাগা,
আরে এটা কি আমার অভ্যাস আছে? ওরা তো গম রকম হয়, সেই জন্য করলাম তাহলে ঢোকা ফুর্তি করে খাই গে।
তোর অভ্যাস নাই। আমি আর কাছে শুনতেছি যে তুই মাঝে মাঝে তুই আহস কিনা খাবার না।
মাঝে মাঝে খাই আমি, তাই বলি তাই তোর খান যাবো না।
না আমি ওই
হন তোর টিয়া পয়সা কিচ্ছু লাগবো না, টিয়া তো আমি মাল খাবি তুই।
হুম হুম শখ করে একদিন খিলাই, হ্যাঁ পরে যখন নেশা হবো তখন আমার কিনা খানাবো, তখন আর তুমি আমার খাওয়াবা না।
হ্যাঁ হ্যাঁ এটা সারা তুই নেশা করে খাবি কে? আউস করে খাবি একদিন।
নেশা জিনিস আউস করাই কি আর শখ করাই কি আর এমনি কি?
হ্যাঁ যাবি না?
তুমি একাই যাও, আমি যাম না। না দূর ধর।
হনই ওই সারা, ওই ওই সারেফ, ওই এটা একটা কথা হইলো নাকি? না খাইলি তাই কি আমি একাই খামু? খাইলে রাইতে যা ঘুম হয়। যাই আজকে পানি খামাইছে বেশি করে খামাইছে ঢুকা। হ্যাঁ একবারে ব্যাক কেল। হ্যাঁ ওরা কি খেলে মাল খাবার নিকা চাই যে সব ছেলেরা বেছে, আমি যে ছেড়ে করছি হেরা থাকবা নিকে। তা থেকে কি করলো ও গেল গা জায়গা তুই, আমি গেতাছি।
দেখি তাজা
তাজাই আইসকার
আজকার। আরে আল্লাহ, আজকে গলা পর্যন্ত কাম পাবি।
খান খান।
বাহ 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 বাহ, একবারে কোলের উপরে বহাই না মাল বেচন লাগে তাই না? এই মাল পট্টির মান সম্মান আর থাকলো না।
হ্যাঁ তো জলে কে
জ্বলবো না বুঝো না কে, আমার দ্বারে কাস্টমার আইছে, ওর দ্বারে তো কাস্টমার যায় না, এর লাগে জ্বলে।
দেহটা দেখা লাগবো, দেহটা দেখা লাগবো না আপনার।
এই আমি মাল বেশি গতর বেশি না, আর গায়ের উপরে আপনি হাত দিছেন কি লিগে?
আচ্ছা ভুল হয়ে গেছে গা, আপনি থাই কেনে জায়গা চিল্লায়েন না।
হ্যাঁ
একবার জইলা যাইতেছে।
আপনি কি পুরাটা নিবেন?
পানি মিক্স করেন কে তো?
পানি মিক্স না করলে কি হয়, মালের যে দাম বর্তমানে।
এ হুনলাম মুটকি হুন, আজকে তোরে লাস্ট একটা কথা কয়ে দিলাম, এর পরবর্তীতে পট্টি থেকে মাল কিনবার আইলে যার কাছে খুশি তার কাছে যাব, কাউরে দইরা বাইন আটকায় নিজের কাছে বহানো যাব না, এটা মালপট্টির নিয়ম না।
বাইন্দা ধরে কাস্টমারের মাইয়া না, আমি না, আমার কাছে এমনি আহে, তোরা তো জলে কে?
আপনার এই দেহ দেহ ভয় পায় না হে?
কেন জানে এত বাইতে। এই আলমগীর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এখানে বহো,
কও
ভাবি এ ভাবি নাও।
কি খাবা
খাও।
আজকে? তোমার এনে খাম না,
আমার এনে খাবা না তাহলে কোনে খাবা?
কারণ তুমি পানি মিশাও বুঝো নাই।
যাও খালি পানি খেয়ে গা।
আরে খালি পানি খাই না কি খাই খামুনি, তোমার কোন লাগবো না।
আমি তো তারপরে পানির লাগে একটু দেই মাল, ওই দেই না, যায় দেহ গা।
ঠিক আছে কি অবস্থা?
জানি জানি আমার মালের কাস্টমার যারা তারা আমার কাছে আইবই, কারণ শ্যামলীর মাল একবার যে খাইছে হে তো জীবনেও শ্যামলীর মাল না খায় থাকাবো না।
আরে আমি জীবন ভরে আমি নাম, ঠিক আছে কি? আমি আর অন্য কোনো চাই কি?
দেখতে হবে না মালটা সাপ্লাই দিচ্ছে কে।
হ্যাঁ, কারণ কেন ওটা ভালো না।
এই মালপট্টির রানী আমি, ওই মুটকি যত যাই কই আমার উপর দেখি যাইতে পারবো। হুম,
আরে না পাগল, কেন কি তুলনা বাদ দেয়? আচ্ছা আচ্ছা তো
হ্যাঁ তোমার পিছনেই রাখা আছে
তাই নাকি? হায় রে হায়, তোমার ব্যবহারটা যে এত ভালো, বুঝছো কি? এই জন্য খালি তোমার বগলাই,
মাল বেশ। আরে ব্যবহার তো একটু ভালো থাকবই, খাই মাল বেইছে। আর তোমার নিগা তো আমার মালের ভান্ডার সবসময় খোলাই থাকে।
এই জন্য আই তাহলে করে।
বহ আই যাও মাল খাবার নিগে।
হ্যাঁ হায় রে হায়, দাও দেখি।
আজকে কি গ্লাসে গ্লাসে খাবা নাকি?
হ্যাঁ পাগল বোঝো নাই।
যে ভাব ধরতাছে মনে হয় যারে পানি ছাড়া মাল দিছি।
কি আলমগীর মাল ঠিক আছে না?
হ্যাঁ
যাও যাও আর খাইও না।
আলমগীর না ওরে তুমি আবার দিছো কেন নাকি?
হ
তিন সপ্তাহ টেহা ভাই, তারপরেও তুমি অনেক জিনিস দিছো তুমি। টেহা দে, এরে পড়তে পড়তে ফাজলামি খাটবো না বুঝছত কি?
যেমনে
তুই যা কইলি বৃহস্পতিবারে যে কইলি যে কালকে শুক্রবার আছে দিমু কো এ টেহা ছাড়া হে তা করে খুলে বহে নাও তাই না?
যেমনে
কোনে কোলে বহাইছি কথাবার্তা সাবধান মতো কয়, আমি কল মাল খাই না মাল বেশি।
মাল বেচত এইরকম কাস্টমারের কাছে এটা জ্ঞানা ধরো খাইয়া তুমি মালা খোল।
শোনা
আমি মেলা দেখছি তোরে বুঝছত কি? আর তুই এই মানুষের কাছে কি কর যাইয়া? হ্যাঁ তুই বলে না হস আমার বউ মইছে বউ দেখবেন নাকি?
কি না
আমি কথা বাড়লে কথা দেখাইছ
ছয় গেলাস
ছয় গ্লাস টেহা দিব ওই টেহা যাই কোনি
টেহা তুলে রাখো। ঘরে যামু কি রাসেলের বোর বলে মাল ফুরাই গেছে, তাহলে একটু মাল দিয়ে আহি।
যাও ওই মাইফে দিবে, আমার মাইফে আনবা, মাইফে দিবা।
হ।
আট গানা ধরিস না, এই কর মালা খোল। আমি মেলা দেখছি তোরে বুঝছা? আর তুই আইলে ওই যে ওই সমস্ত ঘরে বইবি, আমার ঘরে কোন সমাবি না। আমার বউর কথা কি করছিস বেশি কাছে
খাই মাল বেঁচে বড় বড় কথা, বড় বড় কথা। আরো মালা আছে নিবি? আরো আছে দেখতে নিয়ম।
আরো আছে ব্যক্তি শালা বাজার করার পয়সা নেই শালা। যা সোজা যা, সোজা যা।
হ্যাঁ আর মনে করছে মাথা লইছে আমি, আমি কি হেবা করে খাই যে মাথা লম? এক কাম করবো, এইসব জিনিস আর খাম না, এই পচা জিনিস আর খাম না। হ্যাঁ কি কইন? এই যখন আবি যাবি জিনিস খাবেন না, প্রয়োজনে মনে করলেন যে ডিম কিনা ডিম খাবেন, তারপরে এইসব জিনিস খাবেন না, কারণ এনা খাইলে এলাকার মাঝে দেখা হারে না, আর নিজের দেহ একবার পয়সা জায়গা।